খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে জরখা কাটা। আট কুটুরি নয় জরখা কাটা, মধ্যে মধ্যে দরজা কাটা। তার উপরে সদর কোঠা, তার উপরে সদর কোঠা, পায় না মহলটাই কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এই মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এই মন ব্যবহার। খাঁচা ছেড়ে পাখি আমার, খাঁচা ছেড়ে পাখি আমার, কোন বনে লুকায় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
মন তুই রইলি খাঁচারি আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে, মন তুই রইলি খাঁচারি আশে, খাঁচা যে তোর কাঁচা বাসে। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন ভেবে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।